হ্যালো গাইজ, তোমরা সবাই ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডিপিএস ফ্যামিলি মেম্বার্স। তো অনেকদিন পর আমি কিন্তু ইউটিউবে ভিডিও পোস্ট করতে চলেছি। অনেকদিন হলো আমি কোনো লং ভিডিও পোস্ট করিনি, তো আজকে ভাবলাম চলো লং ভিডিও পোস্ট করা যাক। অনেকদিন থেকে তো ফেসবুকে শর্ট শর্ট ভিডিও পোস্ট করছি, আজকে লং ভিডিও পোস্ট করব। সো সকালের তো সব কাজকর্ম শেষ, কাজকর্ম শেষ করে তারপরে আমি ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি। সকালের খাওয়া দাওয়াও শেষ। তো বাবা গেছিলো বাজারে মাছ আনতে, তো এখন চলে এসেছে বাবা বাজার থেকে। আর আমি মাছ টাছ কেটে একদম হলুদ লবণ একদম মাখিয়ে তারপর রেখে দিয়েছি। আমি তুতলে যাচ্ছি কেন জানি না, এতদিন পরে মানে লং ভিডিও করছি তো মানে একটু কনফিউজড। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। তো এখন আমার শাশুড়ি মা আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে, যা যা রান্না করবো আর কি, তো সেগুলোই কেটে দিচ্ছে। অনেক পরিমাণে হেল্প করে আমাকে, সেই জন্য মানে আমার একটু কষ্টটা কম হয়। তো চলো আমি স্নান করে আসি, তারপরে রান্না টান্না করবো। তো স্টে টিউন, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
মিস্টার দে ওর শার্ট প্যান্ট রেখে গেছিলো, সেগুলোই ভাবছি জলদি জলদি ধুয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে, না হলে তো বিকেল হতে না হতেই রোদটা চলে যায়।
তো এই যে দেখো, মা আমাকে অনেক পরিমাণে হেল্প করে দিচ্ছে এখানে। আজকে তো মাছ এনেছে, মাছের মাথা দিয়ে ভেবেছি বাঁধাকপিটা বানাবো, সেই জন্য মা কেটে দিচ্ছে। আর নতুন নতুন উলকপি বেরিয়েছে, উলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য এগুলো কেটে কুটে দিচ্ছে। আর আমি বাথরুমে চলে এসেছি স্নান করতে। স্নান করে জলদি জলদি গিয়ে কিন্তু রান্না বসাতে হবে। আর দেখো বাথরুমটা এত পরিমাণে অন্ধকার হয়ে আছে, বুঝতেই পারছো ঠান্ডার দিন, সেই জন্য এরকম অন্ধকার হয়ে আছে। আর আমাদের না কল থেকে না জলটা একটু একটু পড়ছে, জানি না কি সমস্যার জন্য, সেই জন্য বালতিতে জলটা বসিয়ে রেখে আমি এসেছি। এই যে মাছটা কেটে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি।
তারপরে আমি স্নান টান করে এসে ঠাকুর ঘরে প্রণাম করে নিয়েছি। আর প্রণাম টনাম করে চলে এসেছি রান্নাঘরে, কারণ জলদি জলদি রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ বাবা কিন্তু দুটো আড়াইটা নাগাদ খাওয়া দাওয়া শেষ করে নেয়, বাবা আর মা খেয়ে নেয়। আর মিস্টার যেহেতু আসতে দেরি হয়, সেই জন্য আমারও একটু লেট হয়ে যায় খেতে খেতে। তো এইখানে দেখো আমি স্নানে যাওয়ার আগে না উলকপি আর আলুগুলো সিদ্ধ বসিয়ে গেছিলাম, সেগুলো নামিয়ে এখন আমি বাঁধাকপিগুলো আবার বয়েল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি, কারণ এগুলো তো সারের থাকে, সেই জন্য একটু বয়েল করে খাওয়াটাই ভালো। তারপরে এখানে দেখো আমি ওটা প্রেশার কুকারে দিয়ে এখানে মাছটাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখন অনেকে বলতে পারো তোমাদের কড়াইটা কালো কেন, কারণ আমার শাশুড়ি মা বলে কালো কড়াই মানে লোহার কড়াইতে রান্নাবান্না করে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। তারপরে মিক্সার গ্রাইন্ডারে আমি মশলা পেস্ট করবো ভেবেছিলাম, তারপরে দেখি কারেন্টই নেই। তো যাই হোক মশলা টশলা পেস্ট করে কারেন্ট আসার পরে রান্না বসিয়ে দিয়েছি। আর হঠাৎ করে মনে পড়লাম তো সকালের খাবারই খাইনি, সেই জন্য আমি চট করে গিয়ে এক ফাঁকে খাওয়াটা সেরে নিলাম সকালের। তারপরে রান্না করতে করতে হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেল। অনেক চেষ্টা করেছি লাগানোর, আরেকটা সিলিন্ডার ভর্তি ছিল, অনেক চেষ্টা করেছি লাগানোর, আমিও চেষ্টা করেছি, মাও চেষ্টা করেছে, পারিনি, হয়রান হয়ে গেছিলাম। তারপরে কিন্তু বাবা এসে গ্যাসটাকে লাগিয়ে সুন্দর করে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গেছে। আমার না অনেক ভয় লাগে এই গ্যাস জাতীয় জিনিসটা। তারপরে রান্নাটা বসিয়ে আমি একটু পান খেয়ে নিচ্ছি, বাবা থেকে একটু সুপারি নিয়ে পানটা খেয়ে নিচ্ছি। আর বাবা যেহেতু দুপুরবেলা চা খায়, সেই জন্য একটু চা বানিয়ে বাবাকে দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু রান্না বাড়া অলমোস্ট কমপ্লিটই।
তারপরে রান্নাবাড়া শেষ করে দেখো রান্নাঘরটা ক্লিন করে সুন্দর করে এখানে বানিয়েছি, দেখো মাছের তেল বানিয়েছি, বাঁধাকপি শাক বানিয়েছি মাছের মাথা দিয়ে, আর মাছ তরকারি বানিয়েছি। আর এখানে বাবা কাটছে একটু খড়ি, কারণ দুদিন পরে আমাদের ঘরে একটা অনুষ্ঠান আছে।
তারপর কাজকর্ম শেষ করে আমি চলে গেছিলাম বাইরে। বাইরে বেশ সুন্দর কিন্তু রোদ উঠেছে, আর এই ঠান্ডার দিনে রোদটা কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আমি গামছাটা সুন্দর করে মেলে দিলাম, আর এখানে গাছটার না পাতাগুলো মরে গেছে সেগুলোই ঝেড়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো বাইরের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। বাই।